রাজনৈতিক দলগুলো নিজের লাভের জন্য জনগণের এই বিষয়টাকে মানে ভুজুম ভাজুম বোঝাচ্ছে। কি জানেন, যে 1% জনগণ কোনো একটা দলকে ভোট দিছে, তাহলে ওই ভোটের দাম দিতে হবে না? যাওয়ার যে প্রবণতা, হ্যাঁ, এইটা হলো আমরা পরীক্ষার আগের রাতে পড়াশোনা ভালো না হলে একটা তৎপরতা দেখাতাম যে পরীক্ষাটা কোনোভাবে যদি পিছানো যাইতো। আমরা খুব করে দোয়া করতাম, আল্লাহ কোনো একটা স্যার যদি মরতো তাহলে মানে পরীক্ষাটা পিছায় যাইতো, বুঝছেন, এরকম দোয়া করতাম। তো যারা অপেক্ষাকৃত দুর্বল দল, নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই, হ্যাঁ, নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই, বাট সে একটা ওই যে সরকারের গুরুত্বপূর্ণ পদে লোক দিয়ে রাখছে, ছোট্ট একটা পার্টি, 20 জন সদস্য, বাট সে আপনার বিচার বিভাগে একটা বড় পদ তার দলের পক্ষ থেকে নিচ্ছে। নির্বাচিত সরকার আসলে এই ধরনের ভুং বাং চুংচাং আর জায়গা পাবে না। এখন ওই ধরনের দলগুলো বেসিক্যালি চাই যে চলুক না একটু, ঠিক আছে, হ্যাঁ, এইটা আর কি। তো যাদের এই ফিটনেস না, তারা সবসময় পরীক্ষা দেখে ভয় পায়, এটা হলো স্বাভাবিক বিষয়। পরীক্ষা দেখে ভয় পেয়ে বিভিন্ন ভুংবাং মানে বিভিন্ন ধরনের তত্ত্ব যুক্তি এগুলো দিচ্ছে, বাস্তবে মাঠে এদের লোক নাই। এখানে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে 20 জন, 25 জন, 30 জন করে নিয়ে নিয়ে 500 উপজেলা থেকে 50 জন করে নিয়ে আসলে একটা বড় মাঠ ভইরা যায়। এই 50 জন করে নিয়ে একটা এলাকা থেকে 50 জন লোক সমর্থক করে, এটা দিয়ে পুরো বাংলাদেশের মানে মানে জনসমর্থন কি জানেন, জনসমর্থন বানের জলের মতো, এটা ভাইসে নিয়ে যাবে বিজয়কে। হ্যাঁ, কোনো একটা দলকে যে বিজয়ী করবে, এটা মানে পুরো জনসমর্থনের ঢল নেমে যাবে যে দল জিতবে। ওই ছোটোখাটো বিভিন্ন জায়গা থেকে 10, 15, 20 জন করে নিয়ে এসে কারায় কার কুড়ায় কুড়ায় এই আওয়ামী লীগ থেকে নিয়ে আসা, ওই থেকে নিয়ে আসা, নিয়ে এসে জড়ো করে একটা প্রোগ্রাম বাস্তবায়ন করা, এটা দিয়ে রাজনীতির মাঠ বোঝা যায় না। রাজনীতির মাঠ প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা দখল রাখতে হয়। প্রত্যেকটা বাজার কমিটি, প্রত্যেকটা সমিতি, মসজিদ কমিটি, সব জায়গায় যাদের কর্তৃত্ব আছে, ভালোবাসা আছে, গ্রহণযোগ্যতা আছে, তারা এখানে লিড করবে। আমার সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবল হওয়াতে বিভিন্ন বড় দলের বিভিন্ন ঘটনাগুলো আসলে সামনে আসলে, ও এই দল এত করছে, তা ওই লোকের 10 কোটি বা 5 কোটি মানে কর্মী আছে বা 2 কোটি কর্মী আছে, 2 কোটি কর্মীর জন্য মধ্যে 200 মানুষ খারাপ কাজ করে, তাই না? আর একটা দলের 1000 সদস্য আছে, তার মধ্যে 10 জন মানুষ খারাপ কাজ করে। খারাপ কাজে কেউ কোনো জায়গায় পিছায় নাই। বিষয় হলো এগুলোর বিরুদ্ধে দল ব্যবস্থা নেয় কিনা, হ্যাঁ, গোয়ার তুমি করে নাকি ব্যবস্থা নেয়, ছাইরা দেয় নাকি ব্যবস্থা নেয়, এইটা হলো আমাদের অবজার্ভ করতে বাধ্য। যখন পিআর পদ্ধতিতে আপনি যাবেন, তখন একটা লোক নির্দিষ্ট এলাকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না, আর তারা তাদের কাছে ভোটের জন্য দায়বদ্ধ না, ওইখানে গিয়ে খরচ করতে চাইবে না। এইটা হলো বড় একটা সংকট তৈরি করবে, জনগণের লস হবে, জনগণের লস। রাজনৈতিক দলগুলো নিজের লাভের জন্য জনগণের এই বিষয়টাকে মানে ভুজুম ভাজুম বোঝাচ্ছে কি জানেন, যে 1% জনগণ কোনো একটা দলকে ভোট দিছে, তাহলে ওই ভোটের দাম দিতে হবে না? কি সূক্ষ্ম একটা চিন্তা দেখেন, যে 2% ভোট পাইছে, ওই ভোটের কি দাম নাই? ওই ভোটের দাম দিতে গিয়ে যেই লোক কোনো জায়গায় নির্বাচিত হবে না তাকে এমপি বানায় দেবে ওই 2% ভোটের ভিত্তিতে। আরে ভাই, ওই 2% তো সমন্বিত কোনো একজন এলাকার জনগণ না, তাই না? প্রত্যেকটা এলাকায় জনপ্রতিনিধি যে নির্বাচিত হবে, এই ব্যবস্থাপনাকে আঘাত করার উপায় হলো একটা পিআর পদ্ধতি।